পবিত্র ঈদুল আজহায় কুরবানির পশুর বর্জ্য অপসারণে ১২ ঘণ্টার চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামে City Corporation. টার্গেট পূরণের লক্ষ্যে দিন পেরিয়ে রাতেও কর্মব্যস্ত পরিচ্ছন্ন কর্মীরা। এবছর দুই সিটিতে বর্জ্য অপসারণে কাজ করছেন প্রায় ২,০০০ মাঠকর্মী। দিনভর অক্লান্ত পরিশ্রম করে এরই মধ্যে দুই সিটির পাড়া মহল্লার অলিগলির বর্জ্য অনেকটাই অপসারণ করতে সক্ষম হয়েছেন তারা। আশা, নির্ধারিত সময়ে শেষ করবেন কাজ। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমের উদ্বোধন করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ১২ ঘণ্টার মধ্যে বর্জ্য অপসারণের ঘোষণা দেন।
ঢাকার দুইটা City Corporation ১২ ঘন্টার মধ্যে এবার পরিষ্কার পরিচ্ছন্নতা করার চ্যালেঞ্জ নিয়েছে। আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে।
এদিকে রাতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক জানান, লক্ষ্য অনুযায়ী ৮৫% কাজ সম্পূর্ণ হয়েছে। পরিচ্ছন্নতার কাজ অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সন্ধ্যার মধ্যে আমরা ৮৫%-এর উপরে কিন্তু ওয়েস্ট আমরা কালেক্ট করতে পেরেছি। কিছু কিছু জোনে অলরেডি আমাদের কনজারভেন্সি অফিসাররা হাটগুলোও প্রায় পরিষ্কার করে ফেলেছে। তো সুতরাং এক ধরনের মানে বড় টিম ওয়ার্ক আমরা লক্ষ্য করছি। পচনশীল যে ময়লাগুলো আছে সেগুলো আগে কালেকশন করা হচ্ছে, অপচনশীল ময়লাগুলো আমরা গ্র্যাজুয়ালি কালেকশন করব।
কোরবানির নামাজ শেষে সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের আশায় নিজ নিজ পছন্দের পশু কুরবানি করেন ধর্মপ্রাণ মানুষ। পশুর রক্ত নিজ উদ্যোগেই ধুয়ে ফেলেন নগরবাসী। বর্জ্য City Corporation থেকে সরবরাহ করা ব্যাগে ভরে নির্দিষ্ট স্থানে রাখেন অনেকে। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।